নমস্কার, আমি Camelia, Camelia এর Kunjochaya আপনাদের স্বাগত।
পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব। ভালো থাকা বলতে শুধুই টাকা পয়সা সোনা গয়নায় মুড়োনো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষের আরেকটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি কিনে দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদর করে কপালে একটা চুমু খায় না, ওটা লেইম কাজ মনে করে। ওটা লেইম না, ওই ছোট ছোট ব্যাপারগুলোই সম্পর্ককে সুন্দর করে। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও আমি ভালোবাসি, ভালোবাসি তোমার ছোটখাটো ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ, অভিমান, সবকিছু। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার কথা লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরাটা সহজ নয়। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। এই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে কাঁচের গ্লাসের মতো, তার অর্ধেক কারণ ছিলই যত্নহীনতা। আবার কখনো শখের নারীর ভালোবাসার অভাবেও কোনো পুরুষের ভালোবাসার আক্ষেপ থেকে যায়। এইরকম একটা গল্প আজকে উপস্থাপনা হতে চলেছে অতনু বল্লভের কলমে অন্য পৃথিবী। এই গল্পের চরিত্র চিত্রায়নে সৌপ্তিক ভট্টাচার্য, প্রিয়াঙ্কা চ্যাটার্জি ও পৃথা মণ্ডল। গল্পটি শোনার আগে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে বেল আইকন অন করে দেবেন, যাতে নতুন গল্পের সঙ্গে আপনারা থাকতে পারেন। আসুন গল্পে ফিরে যাই।
চায়ের দোকানে চুপ করে বসে একটা ছেলে। চশমার আড়ালে দেখা যায় এক জোড়া উদাস নয়ন। সেই চোখের কোলে জমেছে কত বিনিদ্র রাত্রিযাপনের কালিমা। শ্যামলা মুখখানির দাড়ি গোফের জঙ্গল যেন আড়াল করতে চায় তার এক রাশ কষ্ট, হতাশা। জ্বলন্ত সিগারেট হাতে আকাশের দিকে শূন্য দৃষ্টি মেলে তাকিয়ে আছে অতীন। সিঁদুরে রাঙা মেঘগুলোর আড়ালে যেন তার সমস্ত আবেগ, সমস্ত অস্তিত্ব সূর্য ধীরলয় অস্তমিত হচ্ছে। আঙুলের চামড়ায় সিগারেটের জ্বলন্ত চুম্বনের স্পর্শ পেতেই সম্বিত ফিরল ওর। ভাঁড়ের অবশিষ্ট চাটুকু এক চুমুকে নিঃশেষ করে অতীন উঠে দাঁড়ায়। আঙুলটা বড্ড জ্বলছে। দাদা, কত হয়েছে? অতীনের গলার স্বর কেঁপে যায়। চা বানাতে বানাতে দোকানি বলে,
দশ টাকা দাদা।
দোকানিকে চায়ের দাম মিটিয়ে দেওয়ার সময় হঠাৎ অতীনের চোখ গেল ডাস্টবিনের বালতিটার দিকে। ফেলে দেওয়া ভাঁড়গুলো যেন ওকে দেখে একযোগে ব্যঙ্গের সুরে বলছে, কি হিরো, পেয়ে গেল তো সে তার অন্য পৃথিবী। আরে চলে আয়, চলে আয়, অনেক জায়গায় আস্তা কুড়ে, হ্যাঁ সব ভাই মিলে দারুণ থাকবো। মাথাটা ঝিমঝিম করে ওঠে অতীনের। এক লহমায় ওর মনে পড়ে গেল পামেলার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো, যে পামেলার কাছে একসময় অতীন ছিল তার পৃথিবী। আজ সেই পামেলাই ভুলে গিয়েছে তার কক্ষপথ। কাঁপা কাঁপা হাতে হোয়াটসঅ্যাপে পামেলার ইনবক্সটা খোলে অতীন। পামেলার ডিপিতে শোভা পাচ্ছে তার অন্য পৃথিবী। মোবাইলের স্ক্রিনে কয়েক ফোঁটা বৃষ্টির জল ঝরে পড়ল। অতীনের মনের পৃথিবী আজ ভিজছে বিরহের বারিধারায়। না, একবার তার সাথে কথা বলা দরকার, নিজের মনেই বিড়বিড় করে অতীন। স্থলিত পায়ে সে হাঁটতে থাকে ফুটপাত ধরে। সারা শহর জুড়ে তখন সন্ধ্যা নামছে। রাস্তার ধারে এক হরপার্বতীর মন্দিরের সামনে দাঁড়ালো অতীন। নিজের মনের কষ্ট কাউকেই খুলে বলতে পারে না সে, কাকেই বা বলবে ও? বাবা মা দুজনেই নানা রোগে জর্জরিত। ছেলের কষ্টের কথা জানতে পারলে তারাও টেনশন করবে। বন্ধু বলতে দুই তিনজন, তারাও সবাই আজ ভিন গ্রহের বাসিন্দা। এক পরাজয় সৈনিকের মতো নতমস্তকে দাঁড়িয়ে থাকে অতীন। কথা বলার মতো ওর কাছে আর কেউ না থাকলেও হরপার্বতী আছেন, তাদের থেকে বড় শ্রোতা আর কেউ নেই। ওর দুই চোখ প্লাবিত হল অশ্রুধারায়। শহরের ব্যস্তময় সড়ক এবং ঘুমন্ত ফুটপাত, কেউই শুনতে পায় না তার এই নীরব নালিশ। কিন্তু তার এই ভাষাহীন যন্ত্রণা অনুভব করল মন্দিরের সেই বিগ্রহখানি। হরপার্বতীর ভাবলেশহীন মুখখানি স্ট্রিট ল্যাম্পের আলোয় কেমন অদ্ভুত মহাময় দেখাচ্ছে। ছয় মাস আগে লেকের ধারটায় বসে আছে ওরা দুইজনে, পামেলা আর অতীন। পামেলা মাথাটা অতীনের কাঁধে দিয়ে চুপটি করে তাকিয়ে আছে লেকের দিকে। বৈশাখ মাস, আকাশের মুখ ভার। সারাটা দিনের প্রচণ্ড দাবদাহের পর এখন একটু স্বস্তি। পামেলার খোলা চুলগুলো শীতল বাতাসের সাথে যে কি কথা বলছে তা ওরাই জানে।
কোনো কিচ্ছু নিয়ে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে দেখো।
পামেলার এই একটা কথায় অতীনের অশান্ত বুকটা শান্ত হয়ে গেল এক নিমিষে।
আজকে চাকরিটা ছেড়ে দিল ও। মাইনে খারাপ ছিল না, কিন্তু বরফ শীতল কর্পোরেটের দেওয়ালে ওর শিল্পী সত্তা প্রতিদিন মাথা কুটে মরত। অতীন পেশায় কর্পোরেট কর্মী হলেও নেশায় সে লেখক আর সাউন্ড ডিজাইনার। বইমেলায় কয়েকটা একক সংকলনে গল্প বেরিয়েছিল তার, কিন্তু অতীন সেটাকে কন্টিনিউ করতে পারেনি। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেদের স্বপ্ন দেখাও একটা পাপ। অতীন বলল, কিন্তু পামেলা, তোমার স্বপ্নগুলোর কি হবে? বাড়ি থেকে তোমাকে মাত্র চার মাসের সময় দিয়েছে, তারপর তো চলে যেতে হবে। এ কথার কোনো উত্তর দেয় না পামেলা, চুপ করে থাকে। সেই ধূপগুড়ি থেকে কলকাতায় পড়াশোনার জন্য এসেছে মেয়েটা। তার পাশাপাশি নিজের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করে যাচ্ছে। খুব ভালো একজন কণ্ঠশিল্পী হওয়া সত্ত্বেও কোথাও সুযোগ পায় না। যাও দু চারটে জায়গায় কাজ পেয়েছে, সেই টাকা দিয়ে জলও গরম হয় কিনা সন্দেহ। পামেলার কপালে একটা আদরের স্পর্শ দিয়ে অতীন বলে, একটা মাস অপেক্ষা করো, আমি সব ঠিক করে দেব।
তোমার ওপর সম্পূর্ণ ভরসা আছে আমার অতীন। আমি জানি সবটা ঠিক হয়ে যাবে, সবটা।
সহসা কড়কড় শব্দে বাজ পড়ল, সাথে চরাচর জুড়ে দমকা হাওয়া। লেকের শান্ত জল হয়ে উঠল অশান্ত। পামেলা ব্যস্ত হয়ে বলে,
চলো উঠি, ছাতা আনা হয়নি, আজকে ভালো ঝড় হওয়ার আপডেট আছে।
অতীন ঠায় তাকিয়ে পামেলার চোখের দিকে। কি একটা যেন অনবরত খুঁজে চলেছে সে, কিন্তু খুঁজে আর পাচ্ছে না। একবার অতীন বলে, চলো না পামেলা, সেই আগের মতো আজও বৃষ্টিতে ভিজি দুইজনে। পামেলা একটু জোর করেই উঠে পড়ে।
অতীন, এখন আর ছেলে মানুষই করার সময় নেই, ওঠো, ফিরতে হবে বাড়িতে।
প্রত্যুত্তরে অতীন কিছু বলতেই যাবে এমন সময় হঠাৎ একটা ফোন এলো পামেলার। ব্যস্ত হাতে পামেলা ফোনটা রিসিভ করে।
হ্যালো দাদা, বলুন।
অতীনও উঠে পড়ে। এদিকে কথা বলতে বলতে পামেলা ততক্ষণে একটু এগিয়ে গিয়েছে। লেকের ঠান্ডা হাওয়ার ঝাপটা এলোমেলো করে দেয় অতীনের কিছু না বলা কথাগুলোকে। আজকে পামেলা একটা হলুদ রঙের চুড়িদার পরে এসেছে। হাওয়ার দাপটে ওড়না সামলানোই দায়। পামেলাকে বাঁ পাশে রেখে অতীন হেঁটে চলেছে। আরও মিনিট খানেক পর পামেলা ফোন রাখে। ওর বিষণ্ণ ভাব যেন কোনো অজানা জাদুকরের স্পর্শে উধাও হয়ে গিয়েছে।
উফ অতীন, তুমি ভাবতে পারবে না আমি আজ কতটা খুশি।
আনন্দে ঝলমল করে উঠে পামেলার মুখমণ্ডল। আরে তাই নাকি? কি হয়েছে বলো?
তোমার মনে পড়ে আমি গত সপ্তাহে যে থিয়েটার দলের সাথে কথা বলেছিলাম, ওরা আমাকে ডেকে পাঠিয়েছে, আজকেই যেতে হবে।
আরে তাই নাকি? বিশ্বাস করো পামেলা, আমি খুব খুশি হলাম। অতীনের শুকনো মুখে যেন ভালো লাগার জোয়ার খেলে গেল। তবে তারপরেই ও চিন্তিত স্বরে বলে, কিন্তু আজকে যেতে হবে? এই তো ওয়েদার, আর এখন গাড়িও তেমন নেই। পামেলার হাসি একটু চওড়া হলো।
সেটাও ম্যানেজ হয়ে গেছে বেবি, সূর্যদা আছে না, ও নিজেও নাকি এই থিয়েটার গ্রুপেরই মেম্বার। ওই তো ফোন করেছিল একটু আগে। তা সূর্যদা এক্ষুনি আমাকে পিক আপ করে নেবে এখান থেকে।
আকাশের বুক চিরে একটা বিদ্যুৎ স্ফুলিঙ্গ খেলে গেল, আর সাথে সাথেই অতীনের মুখে যেন ভর করে এক রাশ অন্ধকার। ও একবার বলল, আমি তোমাকে পৌঁছে দিই না পামেলা, আমি তো এবেলা ফ্রি আছি, ওখানে বসে থেকে একেবারে তোমাকে বাড়ি পৌঁছেই ফিরে যাব। পামেলা একটু মিষ্টি করে হেসে বলে।
একদম না অতীন, আজকে সারাটা দিন তোমার খাটনি গেছে, বাড়ি যাও, রেস্ট করো। সূর্যদার বাইক আছে, তাড়াতাড়ি পৌঁছে যাব।
তার পরের মুহূর্তগুলো যেন এক দুঃস্বপ্নের মতো হয়ে যায় অতীনের কাছে। সূর্য নামে ছেলেটার বাইক নিয়ে আসা, বাইকের পেছনে পামেলার উঠে বসা, ওর সরু সরু আঙুলগুলো সূর্যের কাঁধে খামচে ধরা, সূর্যের সেই হায়নার মতো নীরব হাসি কোনোদিন ভুলতে পারবে না অতীন। মেঘলা বিকেলের ঘোলাটে আলোয় দেখতে দেখতে মিলিয়ে গেল অতীনের প্রেম। তখন সবে টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। কাছেই চায়ের দোকান থেকে শোনা যাচ্ছে একটা গানের লাইন।
ও দাদা শুনছেন? আরে ও দাদা, একটু হেল্প করতে পারবেন?
এক নারী কণ্ঠের ডাকে চটকা ভাঙে অতীনের। ওর অতীতের হলাহল যেন কিছুক্ষণের জন্য মুছে দিয়েছিল সময়কালের নিয়ম। এই একটা ডাক যেন তাকে পুনরায় বর্তমানের মাটিতে নামিয়ে এনেছে। চোখ মুছে উঠে দাঁড়ায় অতীন। স্ট্রিট ল্যাম্পের আলোয় ও দেখে সামনেই দাঁড়িয়ে রয়েছে একটি মেয়ে, আর তাকে ঘিরে দাঁড়িয়ে লেজ নাড়ছে বিশ্বস্ত আদুরে প্রাণীগুলো। মাঝে মাঝে একটু আদুরে ভেউ ডাক বেরিয়ে আসছে ওদের মুখ থেকে। অতীনের পায়ের কাছেও একটা লাল সাদা বাচ্চা বসে। প্রাণীটার দুই উৎসুক চোখ যেন অতীনকে সান্ত্বনা দিচ্ছে। মেয়েটা আবার বলে,
দাদা একটু এই ব্যাগগুলো ধরবেন?
একটা শুকনো হাসি মুখে রেখে অতীন এগিয়ে যায় মেয়েটির দিকে। হ্যাঁ হ্যাঁ শিওর।
মেয়েটা ব্যাগ থেকে বের করে আনে কতগুলি খাবারের বক্স। তারপর একে একে লালু ভুলু পুচুদেরকে সেই খাবার খাইয়ে দিতে থাকে। অতীন মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল ওদের দিকে। কি নিষ্পাপ, কত সহজ সরল ওরা এবং এই মেয়েটা। রাস্তার ধারে হলদে আলোর বাতি যেন অলঙ্কৃত করে ওর নির্মল হাসিটাকে। নিজের ভালোবাসার স্পর্শ মেয়েটা বুলিয়ে দিচ্ছে কুকুরগুলোর মাথায়, গায়ে। ওরাও পরমানন্দে লেজ নেড়ে জানান দেয়, আমরাও খুব খুশি হয়েছি দিদি। অতীনও তো চেয়েছিল এমন ভালোবাসা, কিন্তু পেল কই? পামেলার জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছিল সে। পামেলাকে নিজের থেকে কোনোদিন আলাদা ভাবেনিও। তার বদলে কি পেল? আঘাত, শুধুই আঘাত আর অবহেলা। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে অতীন বুঝতে পারে ওদের প্রায়োরিটি কখনোই এক ছিল না। অতীন কেরিয়ার গড়তে চেয়েছিল, সবাইকে ভালো রাখতে আর পামেলাকে বুকে জড়িয়ে বাঁচতে। আর পামেলা, সে চেয়েছিল শুধুই ভালো থাকতে। এই গল্পে অপরাধী হল অতীন। নিজের ইচ্ছেগুলোকে বরাবর দমিয়ে রেখেছিল সে। তবে বিরহের সংশোধনাগার থেকে বেরিয়ে আমাদের গল্প এবারে নতুন মোড় নেবে। অতীন নিজেকে আর আটকে রাখবে না। পামেলা হয়তো চলে গেছে তার সূর্যদার সাথে। আজকে ওদের বৌভাত। সময়ের ফ্রেম সাক্ষী থাকবে দুটি দৃশ্যের। একদিকে অতীনের প্রথম ভালোবাসা নিষ্পেষিত হবে অন্য কারোর আলিঙ্গনে, অন্যদিকে ভগ্ন হৃদয় নিয়ে একটু ভালোবাসা পাওয়ার আশায় অতীন ধীরে ধীরে এগিয়ে যাবে নতুন মানুষের দিকে। শহরের গায়ে এখন বসন্তের ঘ্রাণ, মৃদুমন্দ বাতাস বইছে। আর মাসখানেক পরেই এই শহর মেতে উঠবে রঙের খেলায়। তাহলে সেই রঙে কি রঙিন হবে অতীনের এই সাদা কালো ক্যানভাস? অতীন কি খুঁজে পাবে নিজের অন্য পৃথিবী, নাকি আবারও নতুন করে এক হৃদয় বিদারক উপন্যাস অপেক্ষা করছে ওর জন্য? তার উত্তর কেবল মহাকাল জানেন।